সমরকন্দি কাদের বলে, হুজুর আমি নেশা করছিলাম, মদ পাই। শাবানের শেষ রজনী, এখন রজব চলে, এরপরে শাবান আসবে। শাবানের শেষ রাত, পরের দিন রমজান আসবে। আমি মদপাই হইয়া, মদ্যপ হইয়া, মদপান করিয়া মাতলামি করে করে বাড়ি আসছি। আমার মা উনুনে চোলাতে তখন আগুন জ্বালায় রান্না বান্না করে। মালিক ইবনে দিনার আল্লাহর অলি গো, আমার মা আমার মাতলামি দেখে আমার হাতটা ধরে বলল, বেটারে আজকে মাহে রমজান আসবে, শাবানের শেষ রাত্র চলে যাচ্ছে রে বেটা, রোজার জন্য সবাই প্রস্তুতি নেয়, তুই কিনা মদ পান করে বাড়ি আইসো। কত মানুষ কবরে চলে গেল, মরিয়া যায়, তুই কেন মরিস না? তোর মতো সন্তান দিয়ে আমি কি করব বল। মার কথা আমার রাগ এসে গেল। হুজুর যে হাতটা আপনি কাটা দেখতেছেন, এই হাত দিয়ে আমি মাকে মারতে লাগলাম, ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম। মা বৃদ্ধ, মা আমাকে বকাঝকা শুরু করলো। আরো রাগ করিয়া মাকে জাপটে ধরে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিলাম। আমার স্ত্রী আমার ধাক্কায় নিয়ে ঘরের মধ্যে নিয়ে দরজার তালা মেরে দিল। আমি সারা রাত মদ্যপ অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছি। সকালবেলা যখন আমার হুঁশ আসছে, আমি স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবিরে দরজা তালা মারা কেন? আমার স্ত্রী কর্কশ ভাষায় বলল, তোমার মতো নাফরমানের সঙ্গে সংসার করা সম্ভব না, তোমার মতো নিকৃষ্ট মানুষের সঙ্গে না সংসার করা সম্ভব না। আমি বললাম, কি হয়েছে রে বিবি বলো। স্ত্রী আমাকে ডাক দে বলো, স্বামী রে, কালকে রাত্রিবেলা মদ্যপ অবস্থায় তুমি তোমার মাকে আগুনের মধ্যে পুড়াইয়া মেরে ফেলছো। হুজুর আমি পাগল পাড়া হয়ে গেলাম। দরজা ভেঙ্গে বের হয়ে দেখি মা নাই, পুরা শরীর মার পুড়ে কয়লার মতো হয়ে গেছে, কালো হয়ে গেছে। হুজুর আমি দিশাহারা হয়ে গেলাম, কি ভুল আমার জীবনে করলাম। আহা, মারে দাফন কাফন করিয়া আমার আট হাজার স্বর্ণ মুদ্রা ছিল তখন জমা, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। সব টাকাগুলি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমারে মাফ করে। বুঝেছেন? ইমাম আবুল ফারাস ইবনুল জৌজির লেখা একবার বিশুদ্ধ ঘটনা।
আমি এই সমস্ত জমি জমা যা আছে দান করে দিলাম, যদি আল্লাহ মাফ করে। আমার বারো জন দাসীবাদী ছিল, তাদেরকে আজাদ করে দিলাম, যদি আল্লাহ মাফ করে। আমার স্ত্রীকে থেকে আমি তালাক নিলাম, সেও আমার থেকে তালাক নিয়ে চলে গেল, আমি দিনহীন হলাম। হুজুর যদি আল্লাহ মাফ করে। তারপর আমার মনে সন্দেহ, মালিক আল্লাহ মাফ করে নাই। আমি আমার বাম হাত দিয়ে কোরাল দিয়ে যেই হাত দিয়ে মাকে মারছিলাম, ওই হাতটা কাঠের উপরে রেখে কুড়াল দিয়ে কুবাই আমি হাত কেটে ফেলছি। দেখেন আমার হাত নাই, নিজে কুড়াল দিয়ে কুবাই হাত কেটে ফেলছি, যদি মালিক মাফ করে। তারপরও মনে সান্ত্বনা হয় নাই। আমি সুদূর সমরকন্দ থেকে আল্লাহর ঘর বাইতুল্লাহ এসে আজকে চল্লিশ বছর মাকামে ইব্রাহিম ইবাদত করি, চল্লিশ বছর চল্লিশ বার হজ করছি, কতবার উমরা করেছি, সারা দিন আমি নামাজ পড়ি। হুজুর চল্লিশ বছর ধরে রোজা রাখি, যদি আল্লাহ মাফ করে। চল্লিশ বছরে চল্লিশ জন অলি আমাকে সংবাদ দিয়ে গেছে, সবার মাফ হয় কিন্তু আমার মাফ হয় না। সবার ইবাদত কবুল হয় কিন্তু আমার ইবাদত কবুল হয় না। আপনি মালিক ইবনে দিনার আজকে চল্লিশতম বছরের সংবাদ দিয়ে গেলেন, আল্লাহ আমারে মাফ করে নাই। হুজুর আমি কি করব বলেন, আমি নিরুপায় হয়ে গেছি। বুঝে তারপরে কবরে যাবে, বুঝে কবরে যাওয়া জরুরি, শিখে কবরে যাওয়াটা জরুরি, শিখে কবরে যাওয়াটা জরুরি। যত বড় আলেম হন, বাবা মার খেদমতে যদি আব্বা আম্মা সন্তুষ্ট না হয়, তা আপনার আলেমগিরি দিয়ে চার পয়সাও দাম নাই, চার পয়সাও দাম নাই, এক পয়সাও মূল্য নাই। বলে দিয়ে গেল। যত সম্পদ আপনার হোক, যত ক্রেডিট হোক, যত বড় অফিসার হোক, কিচ্ছু না। দম ফুরানোর সাথেই চব্বিশ ঘন্টা পরে শরীরের পায়খানার রাস্তা দিয়ে পোকা আসবে, গন্ধ ছড়াবে, এক মিনিটও দুনিয়াতে কেউ রাখবে না। প্রেসিডেন্ট কেউ না, প্রধানমন্ত্রী কেউ না, প্রধান সেনাপতি কেউ না, পুলিশ প্রধান কেউ না, ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর কেউ না, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসার প্রিন্সিপাল কেউ না। এক মিনিটও রাখবে না। ছেলে মেয়ে পরিবার আত্মীয় স্বজন সব বলবে কবরে নামাও। আল্লাহর কাছে আমরা অসহায়, রবের কাছে আমরা অসহায়। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা খুব মজবুত ধরা। কোন পীরের মুরিদ ছিলেন আল্লাহ এটা দেখবে না।
এটা আল্লাহ দেখবে, এটা আল্লাহ দেখবে না যদি আপনার সৎ কাজ না থাকে, বিপদ আছে। আমরা খালি গুতাগুতি করি, অমুকির ভালো না, তমুকটা ভালো না, হেতা ভালো না, সেটা ভালো, আমি নিজে ভালো নি, এটা হলো কথা। কি কথা কর না কেন? আমি নিজে ভালো কিনা এটা আগে দেখতে হবে। আমি নিজে ভালো কিনা, আমি নিজে ভালো হয়েছি নি এটাকে দেখি। মহামারীর মতো ছড়াইছে কি, মহামারীর মতো। খুব দুঃখ কষ্টে কথাগুলো আজকে বলতে হচ্ছে, বুঝছেন নি? এই জন্য আপনারা সচেতন থাকবেন। আল্লাহ সকলকে সচেতন হওয়ার তৌফিক দিয়ে সকলে বলে না। নিজেকে আল্লাহর দরজা থেকে মুক্ত করতে হবে, নবীর কদমের গোলাম হয়ে কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার রসুল আমার উপর সন্তুষ্ট আছে কিনা এটা দেখতে হবে। এটা হলো সবচেয়ে বড় চিন্তা। এই লোকটা চল্লিশ বছর ধরে কান্দে কিন্তু কবুল হয়নি। মাকামে ইব্রাহিমে কাঁদছে তাও কবুল হয় নাই, কিন্তু এই দিনের সেই তার আকুতি মিনতি মনের তামান্না আকাঙ্ক্ষা আল্লাহ রহমতের দরিয়ার ভিতরে ধাক্কা লেগে গেল। ঠিক তখনই আল্লাহ পাকের মায়া লেগে গেল। এই জন্য জীবনের কোন দোয়া কবুল হবে জানি না। যারা দোয়া না করলে চলে, না করলে চলে, এটি সব শয়তান। কি কথা কর না কেন? সব শয়তান। এগুলি ফেতনা, ফাসাদ, অশান্তি আমার সমাজে মুসলিম মিল্লাতের ভিতরে বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই অশান্তির বীজ ঢুকানো হয়েছে। তো যাই হোক, মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমাচ্ছে, স্বপ্ন দেখতেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক ইবনে দিনারের ঘরে তশরিফ আনছে। না আসতে হয়ে গেল না, জোরে বলবে নবী আসেনি। কথা কেন কেন নবী আসে?
আসে আসে
জোরে বলে নবী আসে?
আসে।
আল্লাহু আকবার। এ রসুলের শান বলে শেষ করার মতো যোগ্যতা আমার নাই। এখন এই রসুলের কথা বলতে গেলে রাত শেষ হবে, তবে শুধু একটু বলি। আল্লাহ তার নবীকে মেরাজের রাত্রিবেলা নিতে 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 সিদরাতুল মুনতাহা থেকে নিতে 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 এত উচ্চে নিলেন, এত উচ্চে নিলেন। সহিহ বুখারীর খাদেম রসুল আনাসের ভাষায় বর্ণনাতে, রসুল করিমের ভাষায়, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা আল্লাহ ছাড়া আর কেউ জানেই না। একসাথে বলবেন না সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন যে আল্লাহ ছাড়া কেউ জানবে না কেন? কারণ জিব্রাইল তো আর ওই রাস্তায় যেতে পারে নাই। ওখানে শুধু আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ আর নবী ছাড়া আর কেউ নেই। ওই সীমানায় আল্লাহ রসুল ছাড়া কেউ যাবেও না। নবী যে রাস্তায় গেছে সে রাস্তায় আর যার কারো যাওয়ার সুযোগ নাই। এরপরে রসুল বলতেছেন, আল্লাহ আমি আল্লাহর সামনাসামনি হইলাম, ফাকাদ কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সামনাসামনি হইলাম, একটা ধনুক পরিমাণ আল্লাহর সামনাসামনি হলাম। হযরতে ইমাম নববী শারহে মুসলিমের ভিতরে লেখছেন, হযরতে রসুল করিমের চাচাতো ভাই রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই সময় আল্লাহর নবী তার চর্ম চোখ দিয়ে আল্লাহকে দেখেছে। রায়তু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাকে দেখেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সামনাসামনি, আল্লাহর সামনাসামনি। এখন প্রশ্ন, আমি আপনাকে থিম দিয়ে যাই, চিন্তা, বেশি দলিল আমি দেই না, এত দলিল দেওয়ার অভ্যস্ত আমার নাই। দুনিয়ার ছত্রিশ হাজার কিতাবের নাম কইয়ে দলিল দেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। যদি বুঝে থাকেন তাহলে অল্পতেই বুঝবেন। আমি ফরিদি যাহা বলি একবারে কাল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি, আমি পারবো না, আল্লাহ পৌঁছাবে। একটু কথা মনোযোগ দিবেন। যেই দেহ আল্লাহর সামনে বসলো, যেই চোখ আল্লাহকে দেখলো, যেই জবান আল্লাহর সাথে কথা বলল, তাহলে ওই জবান, ওই চোখ, ওই দেহের দাম কত বলেন? আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। যেই দেহ আল্লাহর সামনে বসলো, যেই চোখ আল্লাহকে দেখলো, যেই জবান আল্লাহর সাথে সামনাসামনি সরাসরি কথা বলল নূরের জগতে, তো ওই দেহের দাম কত? আর যেই দেহ মদিনাতে রওজা মুবারকে ঘুমিয়েছে সেই রওজার দাম কত? যেই মসজিদের রওজার ভিতরে নবী ঘুমিয়েছে সেই সেই মসজিদের দাম কত? একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য ইমাম মালিক জীবনে কোনোদিন মদিনার মসজিদে, মদিনার সীমানার ভিতরে জুতা পরেন। আমরা দেশের এক বক্তা ওয়াজ করে, মাফ করুক আল্লাহ, হেতায় খালি সবার ভুল ধরে, হেতায় খালি সবার ভুল ধরে। যাওয়ার পরে স্বপ্ন দেখতেছে মদিনার নবীর মসজিদে ময়লা আবর্জনা হইরে রইছে। কি বুঝলেন আপনারা? এই স্বপ্ন যে শয়তানে দেখাইছে তাতে আর কোনো সন্দেহ, কথা কর না কেন, সন্দেহ মদিনার মাটি আশেকদের চোখের সুরমা, চোখের সুরমা। মদিনাতে একটা জায়গা আছে যেটার নাম রিয়াজুল জান্নাহ। মসজিদে নববীর মিম্বার শরীফ থেকে রসুলের হুজরা মোবারকের এই জায়গাটুকুন রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। আমি বলি নাই, রসুল করিমের ঘোষণা, আল্লাহর সিদ্ধান্ত এটা। ওই মসজিদে ধুলাবালি ময়লা আবর্জনা পড়ে রয়েছে আর উনি পরিষ্কার করতেছে, এটা শয়তানে ছাড়া কে দেখায়? এই কি কথা কর না কেন?
এটা শয়তানে ছাড়া কে দেখাই স্বপ্ন?
শয়তান দেখাইছে।
কি শয়তানে দেখাইছে না? শয়তানে অবশ্যই দেখাইছে। এই স্বপ্ন আবার ক্রেডিট করে বলার কি, মানে ভাব নিয়ে বলার কি আছে? এটা তো দরবারে মুস্তফার সাথে বেয়াদবি।
বেয়াদবি, চরম বেয়াদবি,
কি কথা কন না কেন? আল্লাহর রসুলের দরবারের সাথে চরম বেয়াদবি।
চরম বেয়াদবি।
এই কথা কোনো আলেম বলতে পারে নাকি?
জি
এটা তো দরবারে মুস্তফার সাথে চরম বেয়াদবি।
ঠিক।
আল্লাহু আকবার। আমি কি করে আপনাদেরকে বুঝাবো? মদিনার মাটির ভিতর থেকে বেহেশতের ঘেরান আসে। কিসের ঘেরান? মদিনার বাতাস থেকে কিসের ঘেরান আসে? বেহেশতের। মদিনার পানি থেকে কিসের ঘেরান আসে? বেহেশতের। মদিনাতে কেউ থাকছেন নাকি? একটু হাতুসা করবেন। মদিনাতে
আজি সব আছেন তো?
মদিনাতে কতদিন থাকছেন? এক সপ্তাহ থাকছেন। আচ্ছা, মাশাআল্লাহ। কেমন লাগছে আপনার কাছে বলেন তো? মদিনার মতো শান্তি পৃথিবীর কোথাও পাইছেন আপনি? মদিনার মতো শান্তি কোথাও পাবেন? আল্লাহু আকবার। দেখেন প্রত্যেক যা আশেক বলবে না, মদিনার মতো শান্তি, মদিনার মতো জায়গা, মদিনার মাটি থেকে, মদিনার বাতাস থেকে, মদিনার পানি থেকে আল্লাহর বেহেশতের ঘেরান আসে। রসুল বলছেন ওয়াদিল মুবারক, সহিহ বুখারীর হাদিস, এটা মুবারকময় ওয়াদিয়া পথ উপত্যকা। রসুল বলছেন মুবারকময় উপত্যকা। রসুল করিম বলছেন মদিনা মুনাফিক বেঈমান পার্থক্য কর্ণ বলা এই মদিনা। রসুল করিম বলছেন এই মদিনার মসজিদে কেউ নামাজ পড়লে চল্লিশ ওয়াক্ত নেফাক থেকে আল্লাহ থেকে মুক্ত করে দেয়। নবী বলছেন এই মদিনাকে যে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়, তার আখিরাত বরবাদ হবে। রসুল বলছেন মদিনার গাছ কাটা, মদিনার মানুষ কষ্ট দেওয়া, মদিনার পশু পাখি কষ্ট দেওয়া হারাম, নিষিদ্ধ। এই মদিনার ফজিলত আমি বলে শেষ করতে পারবো না। কি এক আজাইরা শয়তানি স্বপ্ন দেখছে। রসুল করিম রওজা মোবারকে ঘুমিয়েছেন, ওই রওজা যেই রওজা আরশে মুআল্লার চাইতেও দামি। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওই মসজিদে সেই রওজা, ওটা আশেকদের চোখের সুরমা এটা। আবার সবার খালি ভুল ধরে, নিজের ভুলের কোনো শেষ নেই, খালি সবার ভুল ধরে। এগুলোর প্রশ্রয় দিবেন না। আপনাদেরকে একটা কথা বলি, যারা সুন্নি আলেমদের ভিতরে নিজের নিজের গুতাগুতি করে, একজন আরেকজনের ভুল ধরে অপমান করতে চায়, এগুলোর বুঝবেন এগুলো ইতর। কি কথা কর না কেন? এগুলো কি ইতর? এগুলো আমাদের ভিতরে ভিতরে অশান্তি সৃষ্টি করতে চায়। একটা ধৈর্যের সীমা থাকে, দিনের পর দিন রাতের পর রাত এগুলি করতেছে। একটা উত্তর কোনো সময় দিই না আমি, ও না এগুলো কি দরকার আছে?